তো এই যে আমি তো একদম রেডি, কিন্তু ম্যাডাম এখনো ঘুম থেকে ওঠেনি, ঘুমিয়ে যাচ্ছে, এখনো মশারি তোলা হয়নি। আর এখন বাজে ঘড়িতে 7:30। আমাদের 8টার মধ্যে যেতে বলা হয়েছিল, কিন্তু আমরা যাবো 8:30টার মধ্যে, কারণ অত তাড়াতাড়ি নিয়ে যাওয়াটা সম্ভব নয়। আর মিষ্টিকে ব্রেকফাস্ট করে নিয়ে যাবো না, আর্লি মর্নিং যে হালকা একটু ব্রেকফাস্ট, ড্রাই ফ্রুটস বা অন্য কিছু দেওয়া যাবে। ড্রাই ফ্রুটস তো ওর জন্য ভেজানোই থাকে। তো দেখা যাক ও উঠলে কটায় ওঠে, তার উপর ডিপেন্ড করছে। তো মিষ্টি রেডি না হওয়া অবধি আমি রেডি নই, আপাতত রেডি, কারণ ওকে রেডি করানোটাই সব থেকে আমার কাছে কি বলবো, যা দুষ্টুমি করে। তো দেখা যাক ম্যাডাম কখন ওঠে, উঠলে তারপর রেডি করে নেবো। আমি হাতের যা সমস্ত কাজ রয়েছে সেগুলো ফাটাফাট একটু কমপ্লিট করে নিই, আর আপনারা ব্লগটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই যে মিষ্টিকে রেডি করিয়ে দিয়েছি অনেক অনেক কষ্টে। তো মিষ্টি আজকে নতুন জামা পরেছে, সেদিনকে বাজার কলকাতা থেকে যে জামাটা কিনেছিলাম সেটা পরেছে, খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর তার সাথে বলো কত কষ্ট করে ঘুম থেকে তোলা হলো, বাপ রে, কান্না কাটি। আর মিষ্টিকে ড্রাই ফ্রুটস পেস্ট খাইয়ে দিয়েছি অনেক কষ্টে, মুখ থেকে ফেলছে, বের করছে। তো এই যে একদম রেডি। তো চলো এবার বেরানো যাক।
মা চলো,
চলো চলো মামা একটু আয়, এচো এচো।
আসো বাবা। বাবা বেরোবি কোথায় যাচ্ছি বাবা?
তো আমার এই ব্যাগে সমস্ত লিপস্টিক কাজল সব থাকে, ওটা দিয়েছি বলেই ম্যাডাম একটু ভুলেছে। মাম্মা তো এখন আর টিপ পরানোর সাহস করছি না, টিপ পরাতে গেলেই ঘেঁটে ঘ হবে। তো এই যে চলে এসেছি আমরা গ্যারেজে, এটা আমাদের বাড়ির একদমই কাছে। তো আমরা বাইকে করে এলাম। তো প্রথমে এসে আমি একটু পুজো করলাম গাড়ি, আর তারপরে বাবা এখন নারকেলের জল দিয়ে দিচ্ছে চাকাতে। বাবা অনেক সকালে চলে এসেছে গাড়ি পুজোর জন্য, কারণ কি দুটো গাড়ি পুজো রয়েছে এবং ঠাকুরমশাই অনেক সকাল থেকেই পুজো করছেন, পুজো কন্টিনিউ চলছে। তো এই যে মোটামুটি বাবারও নারকেল জল দেওয়া কমপ্লিট। এরপর ঠাকুরমশাই এসে, আগেই পুজো করা হয়ে গেছে, ঠাকুরমশাই এসে যা শান্তির জল ছোঁয়ানোর বা যা যা প্রসেস রয়েছে সেগুলো কমপ্লিট করে দেবেন। আগের বছরও বিশ্বকর্মা পুজোতে ভাবতে পারিনি জানেন তো, যে নিজেদের গাড়ি পরের বছর আমরা পুজো করব। মামা ডগি, মিষ্টি এখানে এই যে গ্যারেজে কুকুর আছে দুটো, একটু আগে আমাদের নতুন দেখেছে তো প্রচণ্ড ঘেউ ঘেউ করছিল। আমি তো ভয় পেয়ে যাচ্ছি, কিন্তু মিষ্টি ভয় পাচ্ছে না। তো এই যে সব গাড়ি পুজো হয়ে গেছে, এটা দিদির গাড়ি রেডটা, আর ওই দিকেরটা সাদাটা আমাদের। তো আমরা চলে এসেছি বাড়িতে, ওখানে পুজো কমপ্লিট হয়ে গেছে। আর গ্যারেজ থেকে এই প্যাকেটটা করা হয়েছিল, সবাইকেই দেওয়া হয়েছে। আর তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কী কী রয়েছে। অনেক রকম আইটেম দিয়েছিল, তবে স্ন্যাক্স আইটেম যে কটা ছিল সব কটাই ভেজ আইটেম এবং তার সঙ্গে মিষ্টি ছিল, কাজু বরফি, মিষ্টি সুখ, এই ধরনের মিষ্টিগুলো। আর এখানে দেখতেই পাচ্ছেন রান্না পুজোর প্রসাদ, আমাদের পাশের বাড়িতে পুজো হয়, তো সেই বাড়ি থেকে দিয়ে যাওয়া হয়েছে পান্তা ভাত, তার সাথে পিঠে, তার সাথে নানা রকমের ভাজাভুজি এবং প্রসাদ। এছাড়াও সকালে বিশেষ দিন যেহেতু বাড়িতে পুজো হয়েছে তার জন্য মিষ্টি আনা হয়েছিল, তো ফ্রিজে মিষ্টি ভর্তি, নানা রকমের খাবার দাবার আজকে বাড়িতে পুরো ভর্তি। তো সেজন্য ভাবলাম যে বিকালে এই প্যাটিসগুলো দিয়ে চা করে দেওয়া যাক, কারণ কি না হলে এই পড়ে থাকতে থাকতে আর খাওয়া হবে না। মিষ্টি জাতীয় যেগুলো ছিল সেগুলো তো <laughs> আমি নিজের জন্য বরাদ্দ করে রেখেছি, কারণ মিষ্টি আমার প্রচণ্ড প্রিয়। আর এই কয়েকদিন আগে অবধিও মিষ্টি খেতাম না জানেন তো একদম, কারণ কি রোগা হওয়ার একটা ব্যাপার ছিল। এখন অনেকটা রোগা হতে পেরেছি, তো সেজন্য আবার একটু আধটু মিষ্টি খেতে শুরু করেছি। তো আবার যখন একটু মোটা হয়ে যাব আবারও কমিয়ে দেবো খাওয়া দাওয়া। তো এই যে এখানে আমি এখন সন্ধেবেলার চাটা করে নিচ্ছি। আমি যে কমিউনিটি পোস্টটি করেছি এবং আমার আগের দিনের ভিডিওর কমেন্ট সেকশনে একটা কমেন্ট আমি পিন করেছি, তার ভিত্তিতে আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে এক্স্যাক্টলি মিষ্টিকে নিয়ে করা সেই কমেন্টটা কি ছিল। আজকের ভিডিওটিও হয়তো সেই মানুষরূপী জানোয়ার, যার কথা আমি বলছি, হ্যাঁ জানোয়ার, আবারও বলছি জানোয়ার, সে হয়তো দেখছে। তো সেক্ষেত্রে আমি বলতে চাইবো, আমার খুব বড় ভুল হয়েছে যে কমেন্টটা মিষ্টি একটু বাইরে ওই বাসন কোসন নিয়ে খেলছে, ওই জন্য প্রচন্ড আওয়াজ হচ্ছে। তো ওর হাত থেকে এখন এটা নিলেই কাঁদবে, তো সেজন্য আমি ভাবলাম ও খেলুক আর আমি এখানে আপনাদের সঙ্গে কথাটা বলে নিই। তো কমেন্টটা আমি আগের দিন স্ক্রিনশট নিতে ভুলে গেছি, তবে যিনি বলতে পারবো না আমি, আপনি করে তো কোনোভাবেই বলতে পারবো না, যে এই কমেন্টটা করেছে তার আইডিটা অন্য একটা কমেন্টে আমি খুঁজে পেয়েছি, খুঁজে খুঁজে আমি পেয়েছি, সেখান থেকে স্ক্রিনশট নেওয়া আছে। তবে এক্স্যাক্টলি যে কমেন্টের ভিত্তিতে আমি কথাগুলো বলছি সেই কমেন্টটার স্ক্রিনশট নিতে আমি ভুলে গেছি, তো সেটা আমার খুব বড় ব্লান্ডার হয়েছে। সেই মুহূর্তে আমার কমেন্টার স্ক্রিনশট নেওয়াটা দরকার ছিল। তো যাই হোক, হয়ে গেছে। নেক্সট টাইম যদি সে আবারও এরকম কমেন্ট করে আমি স্ক্রিনশট নিয়ে রাখবো এবং নেক্সট স্টেপ নিতে বাধ্য হব। আমাকে নিয়ে কথা বলুন, কারণ আমি ব্লগটা ক্রিয়েট করছি, আমি কন্টেন্টটা ক্রিয়েট করছি। বাচ্চাদেরকে নিয়ে, শিশুদেরকে নিয়ে এই ধরনের কথা বলবেন না, এগুলো অপরাধ, মনে রাখবেন এগুলো অপরাধ, এর জন্য আইনি ব্যবস্থা রয়েছে আমাদের দেশে। আমি জানি না আপনি কোন দেশ থেকে বলছেন, বাংলাদেশ না ভারতবর্ষ না বাইরের কোনো দেশে থাকেন কিনা, যেখানেই থাকুন না কেন সেই দেশের লজ্জা আপনি, যেখানেই, সরি আবারও আপনি করে বলে ফেলছি, আপনি করে বলার মতন সেই ব্যক্তি নয়। তো যাই হোক, কমেন্ট যেটা ছিল সেটা বলতে চাইবো। সে লিখেছে, মিষ্টি যে রোগা, মিষ্টি খাওয়া দাওয়া করে না, বা কোনো ভিডিওতে, আগের দিনের ভিডিওতে হয়তো আপনাদের দেখিয়েছি, পিৎজা আমরা গিয়েছিলাম স্টার মলে, মিষ্টিকে একটু পিৎজা দিয়েছিলাম। মামার বাড়িতে গিয়ে মিষ্টি আমার দিদার পাত থেকে একটা লুচি তুলে খেয়েছে। বাচ্চারা কতটা খায়, ওই যে চোখের খিদে, ওই যে ও লুচিটা তুলেছে তার 1% হয়তো খেয়েছে। বাড়িতে বাচ্চা কাচ্চা নেই, জানেন না বাচ্চারা কতটা খেতে পারে। তার কমেন্টটা ছিল, সে আমার ফুলের শিশুকে রাক্ষস বলছে, হনুমান বলছে, বাঁদর বলছে, এবং সে অতিরিক্ত খায়, তার জন্য তার জ্বালা উঠছে শরীরে, সেই নিয়ে কমেন্টটা করেছে। অনেকেই করে এরকম, কিন্তু তার বলার ধরন অত্যন্ত অপরাধীমূলক, তার মানসিক বিকারগ্রস্ত, সে অসুস্থ, সে মানসিকভাবে অসুস্থ, তার জন্যই এই ধরনের কমেন্টটা করেছে। একটা কথা মনে রাখবেন, যে কোনো শিশুকে এই ধরনের কথা বলা অপরাধ। আবারও বলবো, এর জন্য কড়া আইনি ব্যবস্থা রয়েছে, বুঝেছেন? কড়া আইনি ব্যবস্থা রয়েছে। আবার আমার সাবস্ক্রাইবার্সরা যখন এর বিরুদ্ধে বলছে তখন তাদেরকে উল্টোপাল্টা কথা বলছে, বলতে ছাড়ছে না সে। আবার পরে কমেন্টটা ডিলিট করে দেওয়া হলো। এতটা ভয় পেয়ে এতটা ভয় লেগে গেল? এত যখন ভয় মনে প্রাণে, লজ্জা করে না এই ধরনের কথা বলতে? লজ্জা বোধটুকুও নেই। মনে রাখবেন, মানুষ আর আগের মতন ঘুমিয়ে নেই। দেখছেন তো কিভাবে প্রোটেস্ট হচ্ছে চারিদিকে, কিভাবে যে দেশ থেকেই হোক না কেন, বাংলাদেশ থেকে হোক বা আপনি ইন্ডিয়া থেকে হন, বাংলাদেশেও প্রোটেস্ট হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, ইন্ডিয়াতেও প্রোটেস্ট হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, এবং প্রতি মুহূর্তে হবে। এগুলো বড় বড় বিষয়, যে কোনো ছোট ছোট বিষয় প্রোটেস্ট হবে। সমস্ত ভিডিওস যে আমি দিই, মিষ্টির প্রত্যেকটা মুহূর্ত এই যে স্টোর করে রাখি, সব তো ক্যামেরা বন্দি করে রাখা সম্ভব নয়, এত বড় মেমারি আমাদের কাছে নেই। ইউটিউব একটা বিশাল বড় মেমারি এবং সেখানে আমরা যাই দিই না কেন সেটা স্টোর হয়ে থাকে। তো মিষ্টির এই যে ছোট ছোট মুহূর্তগুলো স্টোর হয়ে থাকছে, এটা ভীষণ ভালো লাগে। কিন্তু এই ধরনের কমেন্টগুলো আসলে তখন মনে হয় যে মিষ্টিকে সামনে আনবো কম, এবং সত্যিই তাই, কিন্তু এখন সেই সময়টা আসেনি। মিষ্টি যখন বড় স্কুলে চলে যাবে, এখন তো প্রি স্কুলে যাবে, তারপরে যে বড় স্কুলে যাবে, সেখানে যাওয়ার পরে আস্তে আস্তে আমি মিষ্টিকে সেরকমভাবে আর ভিডিওতে দেখাবোই না ওকে। এবং ও যদি পরবর্তীকালে বড় হয়ে বলে যে মা আমার এই সমস্ত ভিডিওসের জন্য আমার প্রাইভেসি নষ্ট হচ্ছে, বা তুমি এই ভিডিওগুলো আর পাবলিক রেখো না, তাহলে সেই মুহূর্তে আমি সমস্ত ভিডিও প্রাইভেট করব। কিন্তু এখন নয়, এখন যেরকম চলছে সেরকমটাই চলবে। আপনারা অনেকেই মিষ্টিকে ভীষণ ভালোবাসেন, মিষ্টিকে দেখতে চান, তো সেটাই। তবে আস্তে আস্তে মিষ্টি যখন বড় হবে অবশ্যই ওকে এই ধরনের কি বলবো, এই মানুষরূপী জানোয়ারদের হাত থেকে বাঁচাতে হবে। এমনি চারপাশে পরিবেশে কত রয়েছে, তার মধ্যে আবার সোশ্যাল মিডিয়াতেও রয়েছে, তো সেটাই বলার ছিল।
ওইটা আছে।
দেখো তো মধুরিমারটা পছন্দ হয়েছে কিনা, নাহলে ফেরত দেবো ওখান থেকে।
ও
ভালো হয়েছে, ভালো ভালো লাগে।
এক্সেলও বললাম বুঝতে পারবি না। এটা লাল লাল ছিল, লাল লালটা নিয়ে এটা
ভালো পরে দেখুন হয় কি।
এটা এক্সেল বলে
এ মিষ্টি মিষ্টি
এ কত নেছে? হ্যাঁ,
1150।
ঘের তো জামাটা নেই।
সরে
মিষ্টি পছন্দ?
মিষ্টি আয় এদিকে আয়, এদিকে আয়। পছন্দ কিনা বল। আয় আয় কোথায়?
মাম্মা, উলি উলি, নতুন জামা, বর্দি ভাইয়া নতুন, এটা দেখিয়ে দাও। বাহ বাহ বাহ, খুব ভালো লাগছে, খুব ভালো।
টেডিটাকে দেখিয়ে দাও, টেডি।
মাম্মাম,
এই যে,
এই যে পিপি চারটে জামা দিল, চারটে, 4+ হয়ে গেল।
না দেখিয়ে দাও টেডিটাকে, দেখা টেডি
তাহলে কটা জামা হলো মাম্মাম? 11 জামা হয়ে গেল মাম্মা, 11 খানা, তাই না? 11 খানা জামা হয়ে গেল মাম্মা।
পড়বে কি পরের বছরও হয়ে দুর্গাপূজা শেষ হয়ে যাবে, তাও জামা শেষ হবে না।
মা তুমি খাও, না তুমি খাও।
খাও খাও।
আহারে,
আহারে,
আমি খাবো।
বাহ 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 বাহ, খুব ভালো খুব ভালো। এ না মাম্মা খাবে? খাবে একটু খাবে? খাবে না। হলো,
ও নিজে খেলো, তারপর আমাকে খাইয়ে দিল, ভাবা যায়?
ভাগ্য করে এমন একটা মেয়ে পেয়েছো।
সত্যি তাই।
ওই যে গানটা আছে না, হোঙ্গে মেরে अच्छे करम जिनका सिला यू মিলা।
বাবা।
দিদি আজকে শপিংয়ে গিয়েছিল, তো অনেক জামা কাপড় কিনে এনেছে। লাস্টে যে সাদা জামাটা দেখালাম আপনারা দেখলেন, সেটা আমার জন্য। আর মিষ্টির জন্য যে জামাগুলো এনেছে সেগুলো নেক্সট ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর হাজবেন্ডকেও জামা দিয়েছে, তো সবই নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।